700 আর 500 1400, 700 আর 500 1400, 700 আর 500 1400, 700 আর 500 1400।
কি ভাই পাগল হয়ে পড়ছেন নাকি?
আরে ভাই আমি বালা করে হিসাব জানি।
7 5 12, 700 আর 500 1200।
না, 700 আর 500 1400, 700 আর 500 1400, 700 আর 500 1400। মিয়া
এ ভাই কি হিসাব করুন, মানে পাগল হয়ে পড়ছেন নাকি? এরকম মেলে আপনার শিয়াইছে কেডা?
হ্যাঁ, আমি নাকি পাগল? সংসারের চাকা এই করে আমার হিসাবে, আমার আপনি পাগল হইন কেমনে? 700 আর 500 1400।
700 আর 500 1200।
না না 1200 না, আপনি কইলই মিয়া 700 আর 500 1400, 700 আর 500 1400।
আরে মেয়ে 700 আর 500 1200, 7 5 মেয়ে 12,
না আপনি কইলইব 7 আর 5 1400।
ভাই মিয়া অত চিল্লা চিল্লি কে কেন?
7 5 12।
আরে ভাই
এ ভাই 700 আর 500 1200,
না 1400, 1200 কইলইব আমি মানমু।
7 5 12, 7 5 12।
মিয়া আপনার বাড়ি কই?
ভাই বাড়ি তো মেলা দূর, এখানে বেড়াইতাম আসছি আর কি।
আচ্ছা যান 1200 দিন।
1200 দেন মানে? ওই মেয়ে কি আলাপ করুন 1200? আপনার আমি হিসাব বুঝাইতাম আছি 700 আর 500 1200।
ওই মিয়া বিন্দিশি দেখে সাইরা কথা কইতাম না।
আচ্ছা এই মিয়া 1200 তো মানছি, 1200 দিলান।
আরে মেয়ে 700 আর 500 1200 আমি হিসাব বুঝাইতাম আসছি, কি হিসেব টাকা পাইবো আমার কাছ থেকে?
হিসাব কি আপনি অতক্ষণ ধরে চিল্লাইতেছেন হেন, আমি হেন শান্তিতে বইতারলাম না আপনার লাগি।
আরে মেয়ে 700 আর 500 1200।
আপনি এলা 1200 মানছে, আপনি দিলেন না,
না আমি 700 আর 500 আর 1200 হিসাব বুঝাইতাম আইছি, উনি কিসের টাকা পাবো আমার কাছ থেকে?
ওই মিয়া আপনার কাছে আমি টিয়া পাই না, 700 আর 500 1400 পাইতাম, আপনি 1200 কইছেন, 1200 দেন।
সারুন মিয়া।
দেন 1200 দেন।
আরে মেয়ে কি করুন আপনারা?
7 5 1200 কইছেন না আপনি, 1200 দেন।
এটা দি গাওরা বেশি রে। আমরা আমার 200 দিলেন যে আমি টাকা লাগাই নিয়ে যাইতেছি।
আচ্ছা সমস্যা নাই তাহলে লইন।
এই মিয়া সিপাই চলেন।
হাই বাইর কর, যা আছে বাইর কর,
এই বাইর কর, 1000 বাইর কর, যা আছে বাইর কর।
সারুন সারুন মিয়া দিতাছি, সারুন মিয়া দিতাছি।
না না বাইর কর, যা আছে সব কিছু
না তোরে বাইর কর, দেন
আই নিন, নিন, আই নিন।
দে।
দে যা লা।
ভাই আপনি বারবার আইবেন এই গ্রামে।
ভাই জীবনে বাঁচে থাকলে এই এলাকা তার জীবন হইতাম না, আর জীবন হইতাম না ভাই।
না আইন যে আইন যে।